যে এই জনগণ পঞ্চাশ বছরই তো রাজনীতিবিদে দেখেছে কোন রিসার্চ করতে দেখে নাই পঞ্চাশ বছর পর কেন এই এক ভদ্রলোক আমার ভাই এক আজাদ ভাই চলে গেলেন ভাগ্যিস চলে গিয়েছে কারণ অনেক কথা আমার এখন বলা উচিত না যদি ইজ নট হেয়ার আমার কথা চল কেন এই রক্ষী বাহিনীর গল্প আজকে মনে পড়লো আগে মনে পড়ে নাই এই রক্ষী বাহিনীর পরেও কি দুই সালে আওয়ামী লীগ নির্বাচিত হয় নাই আওয়ামী লীগ এমপি বানায় নাই এই ইয়াবাবদী বিচ্ছু সংসদের কি এসপিরা সেলুট দেয় নাই জানার পর এগুলি বাস্ত। তো আপনার যখন নৈতিক অবক্ষয় হবে সব দিক থেকে হবে আপনার প্রত্যেকটা সেক্টর খারাপ আপনি কোথায় পাবেন ভালো রাজনীতিবিদ কে রাজনীতি করবে গত বিশ বছরে কারা রাজনীতি করেছে আমার ভাই ফুয়াদ স্কটিশ পার্লামেন্টের কথা বললো ভাই ইউকে পার্লামেন্টের কথা বললো লন্ডনে পলিটিক্স করে অক্সফোর্ড কেমব্রিজ ইউসিএল হাভার্ড এম আইটি এসব জায়গা থেকে আমেরিকা লন্ডনে পলিটিক্স করে বাংলাদেশে করে কোথা থেকে কারা আসি কোথা থেকে আসি আমরা

যাতে আগামীতে ভালো মানুষরা সংসদে আসে এই যে পল্টু ইয়াবাবদি, পোল্টুদি বিচুশামা দাঁড়িয়েছে আমরা পনেরো বছর কিছু বলি নাই এটা বাস্তব দুই হাজার চোদ্দ সালে আমরা আমাদেরকে মানুষ বলতো পারলেন না তো আমি পারি নাই না তুমি পারো নাই পারলেন না তো আওয়ামী লীগকে সরাতে ধরা খেয়ে গেলেন তো মানে এটা কার আমি যে বলছি কোথায় আমার মাকে তো আপনি সেভ করতে পারলেন না আমার মা তো দেশটা কি আমাদের না আপনাদের না তোলে খারাপ ভোটার খারাপ লিডার আনবে আপনি যদি এখন এলাকাতে তাকে ভোট দেন মার্কা দেখে অস্থির হয়ে যান তার প্রিভিয়াস রেকর্ড ভুলে যান এবং আপনি যদি মনে করেন যে মার্কা দিয়ে দিলো এই সবচেয়ে সত্য এই সবচেয়ে ভালো মানুষে ভালো খারাপে আগে কি করলো আপনি যদি না দেখেন খারাপ মানুষ আসবে আর খারাপ মানুষ আসলে আপনি যত সংস্কার করেন আপনি যা ইচ্ছা তাই করেন আপনি যে ভাই বললেন যে বোধহয় মানে যা যা বললেন আপনারা সবাই জুডিশিয়ারি বলেন এই কমিশন বলেন ওই কমিশন আমরা সব ধ্বংস করে দেব যদি আমরা খারাপ মানুষকে নেতৃত্বে আনি তো ভাই এতটুকুই মাথায় রাখতে হবে আমি সিজিএসকে রিকুয়েস্ট করব হাউ টু প্রমোট প্রপার লিডারশিপ ইন দ্য কান্ট্রি এই জিনিসগুলি আমার ভাই আর্টিকেল সেভেন্টিনে একটা কথা বলল আর্টিকেল সেভেন্টি তো আমাদের মনের মধ্যে আমরা এমনি কারো বিরুদ্ধে কথা বলি না নট বিকজ অফ স্যাংশন যা আমাকে বাদ দিয়ে দিবে আর্টিকেল সেভেন্টি কারেক্টলি সেইস ওয়ান্স থিং দ্যাট ইফ ইউ ভোট আপনাকে কথা বলতে তো মানা করে নাই আপনি তো কথা বলতে পারেন আপনার পার্টি ফোরামে আপনি পার্লামেন্টে কথা বলতে পারেন ইউ ক্যান অনলি ইন আর্টিকেল সেভেন্টিন কেস অফ ভোটিং ইউ ক্যান অনলি স্পিক ওই আমরা কথা বলি বলি না ওয়াই বিকজ আমাদের চরিত্রের মধ্যেই ওই জিনিসটা চলে আসে যে আমরা ওইটা বলতে পারি না আমরা বলতে চাই না বিকজ আমরা মনে করি আমরা হারাবো বাট নট নেসেসারিলি সবাই যে হারা এটা সত্যি না আমি অনেক বড় বড় জাতীয় পর্যায়ের এ বিএনপির সাথে আমরা একসাথে কাজ করেছি আমরা দেখেছি যারা দেহ রিজার্ভেশন কিন্তু যখন পার্টি কোনো সিদ্ধান্ত নাই আমরা একসাথে সেটাকে সাপোর্ট করি ডিফারেন্ট থিং কিন্তু এটা সত্যি কথা যে আমার মনে হয় ভালো রাজনীতিবিদ আসলে আই ডোট হ্যাভ দ্য রেকুজ এক্সপার্টিস টু টক অ্যাবাউট ইট যে আমি পুলিশ এটা হওয়া উচিত এটা এই ব্যাপারে বই আছে পাবলিকেশন আছে এক্সপার্ট আছে আমার বড় বড় এখানে যারা পুলিশের চাকরি করেন তারা আছে তো আমি ওই সময় নষ্ট করব না বাট আমি এত বলবো ওই ক্ষমা চেয়ে পুলিশ ক্ষমা চাবে এদেরকে মেরে ফেলেছে ওদেরকে মেরেছে কি লাভ ক্ষমা চেয়ে কী লাভ হবে কালকে আবার ক্ষমা চাবে গত পনেরো বছরে কত র্যাব হত্যা করেছে কত সাধারণ মানুষকে হত্যা করেছে আমরা এই ব্যাপারে কথা বলিনি তো আমার কথা হলো সময় এখন আসছে আমরা আবেগটাকে বাদ দিয়ে বিবেকে আসি এবং আমাদের সবার এই ক্যাম্পেইনটা করা উচিত ইনক্লুডিং আস যাতে করে ভালো মানুষরা রাজনীতিতে আসে ভালো মানুষরা পলিটিক্সে আসে ভালো মানুষের নেতৃত্বে আসে দেশ পরিচালনায় ভালো মানুষ থাকে বিকজ ভালো বাবুরচি থাকলেই ভালো খাওয়া পাবেন ভালো ইঞ্জিনিয়ার থাকলেই ভালো বাড়ি পাবেন ভালো ডাক্তার থাকলেই আল্লাহর ছেলে মানুষ সুস্থ হবে সবাইকে অনেক ধন্যবাদ